সুন্দরবনে বাঘ গণনার প্রতিটি মুহূর্ত রোমাঞ্চকর। রয়েল বেঙ্গল টাইগারের রাজ্যে বনের গহীনে হেঁটে হেঁটে কিভাবে গণনা করা হয় বাঘ, এই ভিডিওতে সে প্রশ্নের জবাব জানা যাবে বাঘ গণনার কাজে অংশগ্রহণকারী হাওলাদার আজাদ কবিরের বিশেষ সাক্ষাৎকারে।
আমি করমজল হিসেবে চাকরি করলেও আমি কিন্তু বন্য বন এবং বন্যপ্রাণী নিয়ে কাজ করি। সুবাদে সরকারি চাকরি করার সুবাদে আমি একটা কাজের সুযোগ পাইছি, সেটা হচ্ছে সুন্দরবনে বাঘ গণনা করা।
এছাড়া এলাকা ভিত্তিক বাঘের রাজত্ব ও বাঘের জীবন বৃত্তান্ত নিয়েও নানা অজানা রহস্য থাকছে এই ভিডিওতে।
আর বাঘ হচ্ছে একটা টেরিটোরিয়াল স্পেসিস। একদম আজকাল করমজলে যে বাঘটা আছে এটাকে কিন্তু আপনার হাড়বাড়িয়ায় পাওয়া যাবে না, আবার ওই হাড়বাড়িয়ায় যেটা পাওয়া যাবে সেটা আবার হিজিয়ান পয়েন্ট পাওয়া যাবে না, কারণ বাঘ একটা টেরিটোরিয়াল স্পেসিস, ওরা সবসময় রাজ্য সৃষ্টি করে চলে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঘ গণনা বা বাঘ শুমারি নিয়ে তৈরি বিশেষ তথ্যচিত্র। খুলনা ও সাতক্ষীরা জেলার সুন্দরবন ঘুরে এসে এই তথ্যচিত্রটি বানিয়েছেন TV19-এর সম্পাদক শেখ মহিতুর রহমান বাবলু। আর আপনাদের সাথে আছি আমি কাজী তাহিয়া সুলতানা। প্রথমে বাঘ গণনার সংক্ষিপ্ত ইতিহাস ও প্রাথমিক কিছু তথ্য জেনে নেওয়া যাক। বিশ্ব বাঘ দিবস উপলক্ষে বাঘ রয়েছে এমন ১৩টি দেশে আজ পালিত হচ্ছে বিশ্ব বাঘ দিবস। বাঘের অন্যতম আবাসস্থল বাংলাদেশে বাঘের পরিসংখ্যান প্রকাশ করা হয় এই দিনে। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার কিছু অংশ নিয়েই বাংলাদেশের সুন্দরবন। ৬,৫১৭ বর্গ কিলোমিটার আয়তনের এই বিশাল সুন্দরবনে বাঘ খোঁজা এবং তা গণনা করা সাগরের তলদেশে সুই খোঁজার মতো ঘটনা ছাড়া আর কিছু নয়। সুতরাং যে কোনো বিবেচনায় এই গল্পটি গা ছমছম করা শিরশিরে এক অজানা অনুভূতির স্রোতে ভাসিয়ে নিয়ে যেতে পারে আপনাকেও। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির সহায়তায় বাংলাদেশ বন বিভাগ প্রথম বাঘ গণনা শুরু করে ১৯৭৫ সালে। তখন বাঘ গণনা হতো পাগমার্ক সেন্সাস পদ্ধতিতে। ওই সময় বাংলাদেশে বাঘের সংখ্যা ছিল ৩৫০টি। পর্যায়ক্রমে বাঘের সংখ্যা কমে ২০২৩-২৪ সালে সুন্দরবনে বাঘের সংখ্যা দাঁড়ায় ১২৫টিতে।
আমাদের সুন্দরবনে একসময় 2004 সালে বাঘ গণনা করা হয়েছিল পাগমার্কের মাধ্যমে, কিন্তু এটা অথেন্টিক ছিল না। অনেকের ধারণা এত বড় বন, এর ভিতর মাত্র 114টা বাঘ আছে, শুনতে কেমন লাগে। আসলে ব্যাপার হচ্ছে কি, আপনার হিসাব করতে হবে যে সুন্দরবনে যে জায়গা, যে ধরনের খাবার আছে, এই মিশে কতগুলো বাঘ থাকতে পারে। আমাদের সুন্দরবনে একমাত্র 200 থেকে 250 স্কোয়ার কিলোমিটারে একটা পুরুষ বাঘ তার রাজ্য সৃষ্টি করে, কিন্তু রাশিয়া বা চীনে দেখা যাচ্ছে সেখানে 1000 স্কোয়ার কিলোমিটার একটা বাঘ রাজ্য সৃষ্টি করে, যেহেতু তাদের খাবারের সংকট। এই কারণে আমাদের দেশে বাঘের সংখ্যা খুব ঘনত্ব, বাঘের সংখ্যা মানে খুব বেশি আছে আর তুলনামূলকভাবে। আর তারপরেও আরও মাঝে মোটামুটি ক্যাপাসিটি হিসেবে 170টার মতো হইলে সম্ভবত আমাদের গবেষণায় দেখা গেছে ভালো হতো। কিন্তু এটা আমরা চেষ্টা করছি যে এই গণনা শেষে যদি সংখ্যা কম থাকে বৃদ্ধি করার জন্য আমাদের একটা সুন্দর সুপারিশ আছে এই লেখার ভিতর। আর এইটা লেখার ভিতর সুপারিশটা হচ্ছে এইটে যে যেমন বাঘের যে মা থাকে, অর্থাৎ যে বাচ্চা যদি সাথে থাকে তাহলে মা কিন্তু আর নতুন করে বাচ্চা কনসেপ্ট করে না। তো একটা পুরুষ বাঘ তার মায়ের কাছে বাচ্চা তার মায়ের কাছে থাকে 2.5 বছর এবং স্ত্রী বাচ্চা থাকে 3 বছর। তা ধরে নেন একটা বাচ্চা প্রথমে জন্মগ্রহণ করলো, করার পরে 3 বছর পরে যে সে আবার কিন্তু ওই অ্যাডাল্ট হলো এবং 3.5 বছরের মাথায় প্রথমবার মা হলো এবং প্রথমবার মার পরে যদি একটা স্ত্রী বাচ্চা হয় সে আরও 3 বছর তার মার কাছে থাকবে। তার মানে 7 বছরের মাথায় দ্বিতীয়বার মা এবং 10 থেকে 11 বছরের মাথায় যে তৃতীয়বার মা হতে পারে। এরপরে কিন্তু সে তার ক্যানাইন টিথ বা শিকারি দাঁত পড়ে যায়, যার জন্য সে আবার খাবার খেতে পারে না, দুর্বল হয়ে যায়, যার জন্য সে একটা বাঘ থেকে সর্বোচ্চ জীবদ্দশায় 3 বারের বেশি বাচ্চা পাওয়া কঠিন। কিন্তু আমরা যদি এমন ওই বাঘটা কিন্তু একসময় বাঘ কনসেপ্ট করবে, মানে বাচ্চা কনসেপ্ট করবে কখন, যদি কোনো কারণবশত তার বাচ্চা হারায় যায় বা মারা যায়। তা আমরা যদি এমনভাবে চেষ্টা করতাম যে এরকমের বাচ্চা বয়স 1.5 বছর হয়ে গেছে, তখন সে কিন্তু পরিবেশের সঙ্গে বেঁচে থাকতে পারে, তখন তাকে বা মাকে আলাদা করে দিলে মা কিন্তু নতুন করে বাচ্চা কনসেপ্ট করবে, তাতে দেখা যাচ্ছে তার থেকে আরও জীবদ্দশায় কয়েকবার করে বাচ্চা পেতে পারে। এভাবে বাঘের সংখ্যা বাড়ানো যায়।
বনের ভিতর একটি পুরুষ বাঘ সাধারণত 6-7টা স্ত্রী বাঘ নিয়ে এলাকাভিত্তিক রাজত্ব গড়ে তোলে। একে বলা হয় তার টেরিটরি। এই টেরিটরি 25 থেকে 100 বর্গ কিলোমিটার পর্যন্ত হতে পারে। পুরুষ বাঘ তার টেরিটরিতে স্ত্রী বাঘের জন্য আলাদা আলাদা এলাকা নির্ধারণ করে দেয়। এসব এলাকা থেকে বাঘ শিকার ধরে ক্ষুধা নিবারণ করে ও নিকটবর্তী নদী বা জলাশয় থেকে পানি পান করে। কোনো কোনো সময় একটা পুরুষ বাঘ অন্য বাঘের রাজত্ব দখল করে থাকে, কিন্তু কিভাবে?
ওরা সবসময় রাজ্য সৃষ্টি করে চলে। একটা পুরুষ বাঘ সাধারণত 250 থেকে 300 স্কোয়ার কিলোমিটারের রাজ্যটা সৃষ্টি করে। সে চাই সবসময় ওই জায়গায় যে বড় বড় গাছ আছে তাতে আঁচল কেটে কেটে দেখে যে কত উঁচুতে সে উঠাতে পারে। এটা দেখে ওর আন্ডারে 2টো 3টে 4টে 5টা 6টা 7টা স্ত্রী বাঘ থাকে। স্ত্রী বাঘগুলোকে কিন্তু পুরুষ বাঘটা আলাদা আলাদা রাজ্য সৃষ্টি করে দেয় এবং এই স্ত্রীগুলো কখনো তার নিজের রাজ্য এক্সিট করে অন্য রাজ্যে যাবে না। তার মানে বলতে পারি যে সতীনে ঘরে যায় না এরা। ঠিক তেমনিভাবে ওই এলাকায় যদি কোনো পুরুষ বাঘ বাইরে থেকে ঢুকতে হয় তখন সে আঁচল কাটা দেখে নিজেও আঁচল কাটে। যদি দেখে যে আঁচলটা নিচে পড়ে গেছে তখন বোঝে ভিতরে বাঘটা শক্তিশালী, ও তখন ব্যাক করে চলে যায়। আর যদি দেখে যে না আঁচলটা আমার উপরে চলে গেছে তখন বোঝে ভিতরেটা সে ও শক্তিশালী, তখন ও কিন্তু সেখান থেকে ব্যাক মানে ঢুকে পোস্টটাকে তাড়া দিয়ে রাজ্য দখল করে। আর তখন স্ত্রীগুলো যে শক্তিশালী রাজা থাকে তাকে রাজা হিসেবে মেনে নেয়। আর ওখানে যদি একটা স্ত্রী বাচ্চা বয়স 3 বছর হয়ে যায় তখন সে ওই জায়গায় যে রাজা থাকে তাকে রানী হিসেবে গ্রহণ করে একটা রাজ্য সৃষ্টি করে দেয়। কিন্তু বাচ্চাদের যখন যদি একটা পুরুষ বাচ্চা বয়স 2.5 বছর হয় তখন কারণ হচ্ছে কি ওই সময় ওই জায়গায় যদি ওই পুরুষ বাচ্চা বয়স 2.5 বছর হয়ে গেলে তখন সে অ্যাডাল্ট হয়ে যায়, তখন সে কিন্তু ওই জায়গায় পুরনো যে রাজা আছে রাজা সে শক্তিশালী হলে রাজাকে তাড়ায় দিয়ে রাজ্য দখল করে। এই বিষয়টা ওই পুরনো রাজা জানে বিদায় কিন্তু বাঘে বাঘের বাচ্চাকে মেরে ফেলে বা খেয়ে ফেলে।
প্রতিটি বাঘের পায়ের ছাপ বা পাগমার্ক হাতের রেখার মতো স্বতন্ত্র, একটির সাথে অন্যটির হুবহু মিল থাকে না। 1975 সাল থেকে 2014 সাল পর্যন্ত পায়ের ছাপ পদ্ধতিতে বাঘ গণনা করা হতো। 2015 সালে প্রথম ক্যামেরা ট্র্যাপিং জরিপে সুন্দরবনের বাংলাদেশ অংশে বাঘের সংখ্যা নির্ণয় করা শুরু হয়। এই পদ্ধতিতে টানা 2.5 মাস ধরে চলে ক্যামেরায় ছবি ও ভিডিও ধারণের কাজ। প্রকল্প ব্যয় হয় প্রায় 3.5 কোটি টাকা।
আগেই বলেছি, বনের মধ্যে বাঘ তার নিজ নিজ এলাকায় রাজত্ব করে। বাঘ গণনার কাজে ওইসব এলাকায় বসানো হয় বিশেষ ধরনের ক্যামেরা। ক্যামেরার সামনে কিছু নড়াচড়া করলে স্বয়ংক্রিয়ভাবে তারই ছবি ও ভিডিও ধারণ করে বিশেষ ক্যামেরা। এসব ক্যামেরার সামনে বাঘকে আকর্ষণ করতে একটি পাত্রে পানি রাখা হয়, আর একটি লাঠির মাথায় কাপড়ে বেঁধে রাখা হয় স্টিক বম্বের দ্রবণ। সেখান থেকে পচা মাংসের গন্ধ বের হয়। এখন প্রশ্ন হলো, বাঘ গণনার বৈশ্বিক ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতিতে একই বাঘ বারবার ক্যামেরার সামনে আসতে পারে, সেক্ষেত্রে কিভাবে একই পদ্ধতিতে বাঘের প্রকৃত সংখ্যা নির্ণয় করা সম্ভব?
সরকারি চাকরি করার সুবাদে আমি একটা কাজের সুযোগ পাইছি, সেটা হচ্ছে সুন্দরবনে বাঘ গণনা করা। আমাদের সুন্দরবনে একসময় 2004 সালে বাঘ গণনা করা হয়েছিল বাঘ মার্কের মাধ্যমে, কিন্তু এটা অথেন্টিক ছিল না। পরবর্তী 2013, 14, 15 3 বছর সুন্দরবনের ভিতর থেকে প্রতিটা বাঘের ছবি তুলে তুলে আমরা আলাদা আলাদা আইডেন্টিফাই করছি। আর বাঘের সংখ্যা নিয়ে বাঘ গণনা করা নিয়ে অনেকে অনেক কথা বলে। আসলে দেখেন, বাঘের প্রত্যেকটা বাঘের গোড়াগুলো আলাদা, মানুষের যেমন ফিঙ্গারপ্রিন্ট আলাদা, তেমন বাঘের গায়ে ডোরাও আলাদা। আমরা প্রতিটা বাঘের ডোরা তুলে তুলে আমরা আলাদা করে করে বাঘ গণনা করেছি।
এই ছিল আজকের আয়োজন। আগামীতে সুন্দরবন 2 ও সুন্দরবন 3 পর্বে সুন্দরবন ভ্রমণের ঝুঁকি, ট্যুর গাইড ছাড়াই সুলভ মূল্যে সুন্দরবন ভ্রমণের উপায় এবং সুন্দরবনের অন্য সব বন্যপ্রাণী নিয়ে থাকবে না জানা নতুন নতুন তথ্য। সুতরাং পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। আগামীতে আপনাদের চাহিদা বিবেচনায় এনে নতুন ভিডিও তৈরির চেষ্টা থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি কাজী তাহিয়া সুলতানা।